প্রিয় দর্শক, MAS CRICKET এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলোচনার কেন্দ্রবিন্দুতে সঞ্জু স্যামসন। ১০ ম্যাচে ৩ সেঞ্চুরি করেও বেঞ্চেই কাটাতে হবে। ভারতের একাদশে থাকছে বড় চমক। আজ শুরু হচ্ছে এশিয়া কাপ। টি-20 ফরম্যাটের এই আসরে প্রথম ম্যাচে মুখোমুখি আফগানিস্তান এবং হংকং। ভারতীয় সময় রাত ৮টায় শুরু হবে ম্যাচ। এর ঠিক পরের দিন অর্থাৎ ১০ সেপ্টেম্বর আয়োজক দেশ সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে ম্যাচ দিয়ে এশিয়া কাপের অভিযান শুরু করবে ভারতীয় দল। এই ম্যাচে কেমন হবে টিম ইন্ডিয়ার একাদশ, তা নিয়ে রয়েছে জোর জল্পনা। এক ঝলকে দেখে নিন ইউএই এর বিরুদ্ধে ভারতের সম্ভাব্য একাদশ। এশিয়া কাপ ২০২৫ এর স্কোয়াড ঘোষণার পর থেকেই আলোচনার কেন্দ্রতে রয়েছে সঞ্জু স্যামসন। সর্বশেষ ১০টি টি-20 আন্তর্জাতিকে ৩টি সেঞ্চুরি করেছেন। এমন দুর্দান্ত ফর্মে থেকেও হয়তো তাকে জায়গা ছেড়ে দিতে হবে সহ অধিনায়ক শুভমান গিলকে। গিল শুধু দলের নেতৃত্বের জন্যই নয়, তার আদর্শ ব্যাটিং পজিশন ওপেন করা। সঞ্জুকে অন্য একটি পজিশনে খেলানোর পরিকল্পনা ছিল, তা হলো ৪ অথবা ৫ নম্বরে। তবে সেই সব পজিশনে সঞ্জুর রেকর্ড একেবারেই ভালো নয়। ৪ নম্বরে ১১ ইনিংসে তার গড় ২১.৩ এবং ৫ নম্বরে পজিশনে ব্যাটিং গড় ২০.৭। ফলে মনে করা হচ্ছে সঞ্জু স্যামসনের বাদ পড়া অবধারিত। গিলের ওপেনিং সঙ্গী হবেন অভিষেক শর্মা। বাঁহাতি এই ব্যাটার বর্তমান আইসিসি টি-20 ব্যাটসম্যান র্যাঙ্কিংয়ে শীর্ষে রয়েছেন। শুধু ব্যাটিং নয়, অতিরিক্ত বোলিং অপশন হিসেবেও তিনি দলের জন্য মূল্যবান। এছাড়া ডানহাতি বামহাতি কম্বিনেশন ভারতের টপ অর্ডারকে দেবে বাড়তি ভারসাম্য। ৩ নম্বরে খেলবেন তিলক ভার্মা। গত কয়েক বছর এই পজিশনে নিজের জায়গা পাকাপোক্ত করেছেন তিনি। যদিও IPL ২০২৫-এ তার জন্য তেমন ভালো যায়নি। তবুও আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিজ্ঞতা ও ধারাবাহিকতা দলের গুরুত্বপূর্ণ হতে পারে। দলের অধিনায়ক সূর্যকুমার যাদব ৪ নম্বর হবেন ভারতের ব্যাটিং মেরুদণ্ড। তিনি দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাটারদের একজন এবং ইনিংসের মাঝামাঝি সময়ে ছন্দ ধরে রাখতে তার মতো অভিজ্ঞ ব্যাটসম্যানের প্রয়োজন, সেটাই করবেন সূর্যকুমার। আকসার প্যাটেলকে ৫ নম্বরে খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি। ২০২৪ সালের টি-20 বিশ্বকাপে দারুণ পারফর্ম করে এই পজিশন নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। অলরাউন্ডারের ভূমিকা পালন করা এই ক্রিকেটার ভারতের জন্য বেশ কার্যকর তা প্রমাণিত হয়েছে।
হার্দিক পান্ডিয়া 6 নম্বরে থেকে দলকে ফিনিশারের টাচ দেওয়ার পাশাপাশি বল হাতেও অবদান রাখবেন। দীর্ঘ অভিজ্ঞতা এবং চাপের মুহূর্তে আত্মবিশ্বাসের সাথে খেলার ক্ষমতা তাকে ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে পরিণত করেছে। ফলে হার্দিক যে দলে থাকছেন সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। উইকেট কিপার হিসেবে সুযোগ পেতে পারেন জিতেশ শর্মা। যদিও তার আন্তর্জাতিক ম্যাচের সংখ্যা এখনও এক অঙ্কেই রয়েছে, তবে IPL এ তার দুর্দান্ত ফিনিশিং নির্বাচকদের নজর কেড়েছে। স্যামসনের পরিবর্তে জিতেশ হতে পারে বড় ভরসা। ভারতের একাদশে সবচেয়ে বড় চমক হতে পারে রিঙ্কু সিংকে সুযোগ দেওয়া। সেক্ষেত্রে একটি স্পিন বোলিং কম খেলাতে হবে। পার্ট টাইম বোলার হিসেবে অভিষেক শর্মাকে কাজে লাগাবে। আর যদি এমন ঝুঁকি না নেয় তাহলে স্পিন আক্রমণের ক্ষেত্রে নেতৃত্ব দেবেন কুলদীপ যাদব। বেশ কিছুদিন আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকলেও তার রিস্ট স্পিন ভারতের বড় হাতিয়ার হতে পারে সংযুক্ত আরব আমিরাতের টার্নিং উইকেটে। তারপরেও মনে করা হচ্ছে ব্যাটিং অপশন বাড়াতে রিঙ্কুকে খেলাতে পারে টিম ম্যানেজমেন্ট। পেস আক্রমণের প্রথম সারিতে থাকবেন আর্শদীপ সিং। 2024 বিশ্বকাপে পাওয়ার প্লের ও ডেথ ওভারে তার কার্যকারিতা ভারতের শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। বর্তমানে ভারতের সর্বোচ্চ টি-20 উইকেট সংগ্রাহক তিনি। বুমরার নেতৃত্বে পেস ইউনিট আরও শক্তিশালী হয়ে উঠবে। চোটের কারণে বাইরে না থাকলে বুমরাহকে ছাড়িয়ে যাওয়ার মতো পেসার বর্তমান বিশ্বে খুব কমই আছে। তার দিকেই তাকিয়ে থাকবে পুরো ভারতীয় শিবির। আরও একটি স্পিন অপশন হিসেবে দলে জায়গা পেতে পারে বরুণ চক্রবর্তী। কুলদীপের সঙ্গে তার কম্বিনেশন কার্যকর হতে পারে। IPL এ ধারাবাহিক পারফর্ম করা এই মিস্ট্রি স্পিনার মিডল ওভারগুলোই প্রতিপক্ষকে চাপে ফেলতে পারে। মোট কথা, ভারতের একাদশে যারা থাকবেন অভিষেক শর্মা, শুভমান গিল, তিলক ভার্মা, সূর্যকুমার যাদব, আকসার প্যাটেল, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, জিতেশ শর্মা, আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা ও বরুণ চক্রবর্তী। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েও বাদ পড়েছিলেন এশিয়া কাপে। এরপরেই বোর্ডের সারপ্রাইজ হয়ে গেলেন ক্যাপ্টেন। অজিত আগারকারের নেতৃত্বে জাতীয় কমিটি এশিয়া কাপের দল বেছে নেওয়ার পরই নেট পাড়ায় ছড়িয়ে পড়েছিল ক্ষোভের দাবানল। একাধিক নক্ষত্রকে বাদ দিয়েই চমক দেওয়া হয়েছিল এশিয়া কাপের দলে। তবে সকলে এটা ভেবে হতবাক হয়েছেন যে সর্বোচ্চ উজাড় করে দিয়েও কি করে শ্রেয়াস আয়ার দল থেকে বাদ পড়তে পারেন। তবে শ্রেয়াসের জন্য বিসিসিআই বিরাট সারপ্রাইজ তুলে রেখেছিলেন, তাকেই করে দেওয়া হলো অধিনায়ক। সেপ্টেম্বরে অস্ট্রেলিয়া এ দলের বিরুদ্ধে দুটি মাল্টিডে ম্যাচ খেলবে টিম এ দল।
ভারতীয় কাউন্টার পার্টের নেতৃত্ব দেবেন শ্রেয়াস। ভারত এ দল যথাক্রমে 16 এবং 23 সেপ্টেম্বর থেকে শুরু হওয়া দুটি ম্যাচে অজি এ দলের মুখোমুখি হবে। শ্রেয়াস ছাড়াও আরও কয়েক সিনিয়র ভারতীয় ক্রিকেটারকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। খেলবেন ধ্রুব জুড়েল, বি সাই সুদর্শন, নীতিশ কুমার রেড্ডি এবং প্রসিদ্ধ কৃষ্ণা। জুড়েলকে শ্রেয়াসের ডেপুটি হিসেবে মনোনীত করা হয়েছে। দ্বিতীয় মাল্টিডে ম্যাচের জন্য অভিজ্ঞ ব্যাটার KL Rahul এবং তারকা পেসার মোহাম্মদ সিরাজকে দলে নেওয়া হয়েছে। যদিও এই দল খুব একটা সিনিয়র দল নয়, তবে ভারতের লাল বলের সেটআপে শ্রেয়াসের প্রত্যাবর্তনকেই চিহ্নিত করে। অক্টোবরের শুরুতে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুটি টেস্ট খেলতে প্রস্তুত ভারত। ইন্ডিয়া এ দলে খেলার অভিজ্ঞতাই শ্রেয়াসকে সিনিয়র দলে ফেরার পথ সুগম করবে। India A squad: Shreyas Iyer অধিনায়ক, Abhimanyu Easwaran, N Jagadeesan wicket keeper, Sai Sudharsan, Dhruv Jurel সহ অধিনায়ক ও উইকেট কিপার, দেবদূত পাদিক্কাল, হর্ষ দুবে, আয়ুষ বাদোনি, নীতিশ কুমার রেড্ডি, তনুষ কোটিয়ান, প্রসিদ্ধ কৃষ্ণা, গুরনুর ব্রার, খলিল আহমেদ, মানব সুথার ও যশ ঠাকুর। এশিয়া কাপে সুযোগ না পাওয়া প্রসঙ্গে শ্রেয়াস বলেছেন, সেই সময়ে খুব হতাশ লাগছিল, কিন্তু একই সঙ্গে আপনি জানেন যে কেউ দলের জন্য ধারাবাহিকভাবে পারফর্ম করছে এবং খেলছে এবং তাদের সেরাটা বের করে আনছে, তখন আপনি তাদেরকে সমর্থন করেন। অবশেষে লক্ষ্য হলো দলের জয়, এবং যখন দল জিতেছে তখন সবাই খুশি হয়। সুযোগ না পেলে লক্ষ্য রাখতে হবে যে নিজের কাজ নীতিগতভাবে করে যাওয়া। এটা এমন নয় যে আমাকে কেবল তখনই পারফর্ম করতে হবে যখন কেউ দেখছে, যখন কেউ দেখছে না তখন কাজ চালিয়ে যেতে হবে। বিগত 2 বছরের মধ্যে তিনি কলকাতা নাইট রাইডার্সকে IPL খেতাব জিতিয়েছে 2024 সালে, সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে মুম্বাইকে জিতিয়েছে, সৌভ মুম্বাই ফ্যালকনসকে মুম্বাই টি-20 লিগের ফাইনালে নিয়ে গিয়েছিলেন। আবার IPL এ প্রথমবার পাঞ্জাবের দায়িত্ব নিয়েই ফাইনালে তুলেছেন। আবার IPL এ প্রথমবার পাঞ্জাবের দায়িত্ব নিয়েই ফাইনালে তুলেছেন। তার সাফল্য শুধু সাদা বলের ক্রিকেটেই সীমাবদ্ধ ছিল না। 2023-24 সালে মুম্বাইয়ে রঞ্জি ট্রফি জয়ের অংশ ছিলেন, তারপরে ইরানি কাপ জিতেছিলেন। চলতি বছরের শুরুতেই ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি জেতাতেও রেখেছিলেন অবদান। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। লাইকস কমেন্টস করে জানাবেন আপনার মতামত। ধন্যবাদ।